দেখেন কি পরিমাণ দুধ, একদম সর কিন্তু টাটকা, একদম দেশি গরুর দুধ এগুলা।
এটা গোল হবে, এটা মাঠা হবে।
খুঁটি বা হলো 300 টাকা। বেচা বিক্রি ভালোই হয়।
দই বা ঘোল আপনারা কেমন বিক্রি করেন?
30-40 মন, তাও 30 মন।
প্রতিদিন কতটুকু করে দুধ কিনতে হয়?
30-40 মন বেশি ভাই।
ভাই গ্লাস কত করে বিক্রি করেন?
মাঠা 30, ঘোল 25।
আমাদের ব্যবসা প্রধানত ব্যবসা ঘোল এবং মাঠা, ঘি, দই।
যে সলপের ঘোল, এটা কিন্তু আসলে সিরাজগঞ্জ না শুধু, এটা পুরো বাংলাদেশের মধ্যে নাম করা।
আমি তো অবাক হয়ে গেছি গে। আমি কি খাইতেছি।
সাদাটার একটা টেস্ট এবং লালটার আর একটা টেস্ট।
হ্যাঁ, খুবই সুন্দর,
আপনারা আসবেন অবশ্যই, এসে খেয়ে যাবেন। আমরা আসলে সেই দূর থেকে আসছি, টাঙ্গাইল থেকে, টাঙ্গাইলের ধনবাড়ি থেকে আসছি সিরাজগঞ্জে। আসলে সলপের ঘোলটা এত এত মানে এত সুন্দর, মানে আসলাম যে কষ্ট করে, তো আসার পরে আমরা দেখলাম যে না, এটা খাওয়ার পরে মনে হচ্ছে যে ঠিক আছে, আসাটা আমাদের মানে হচ্ছে বিফলে যায় না আর কি।
সেই রকম।
আর গ্লাস মনে হয় 30 টাকা করে, 30 টাকা গ্লাস, খুবই সুস্বাদু।
হ্যাঁ, 30 টাকা করে।
এবং আপনারা কিন্তু পার্সেল নিয়ে যেতে পারবেন। এখানে পার্সেলের বোতল আছে 1 কেজি, 1 লিটারের বোতল আছে 1 কেজি সমান, ওইটা মনে হয় 120 টাকা লালটা এবং সাদাটা। দেখতে পাচ্ছেন যে আমাদের আসলে মানে দুধের যে ইয়াগুলা দেখতে পাচ্ছি, সসপ্যানগুলা, দেখেন কি পরিমাণ দুধ। এবং এটা কিন্তু আসলে গ্রাম থেকে দুধ কিনে তারপরে কিন্তু তারা আসলে দই, মাঠা বিভিন্ন কিছু বানায়। এবং সেই সাথে কিন্তু দেখেন এই যে দেখেন কি অবস্থা, একদম সর কিন্তু টাটকা, একদম দেশি গরুর দুধ এগুলা। এবং তারা কিন্তু এভাবে বিভিন্ন সসপ্যান রয়েছে এখানে, তারা গ্রাম থেকে গ্রামের যে আপনার দেশি গরুগুলো আছে সেই গরুর দুধ কিনে এনে তারপরে কিন্তু তারা আসলে দই, মিষ্টি, তারপর হচ্ছে ঘোল। আপনারা হয়তোবা মানে দেখবেন অনেকে ইউটিউবে অনেক আমরা ভিডিও দেখতে পাই যে সলপের ঘোল, এটা কিন্তু আসলে সিরাজগঞ্জ না শুধু, এটা পুরো বাংলাদেশের মধ্যে নাম করা। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো যে ভাই আসলে, ভাই আপনার নাম কি?
আমার নাম তুজাম ভাই।
আচ্ছা, এই যে আপনারা যে দুধগুলা কিনছেন এগুলো মানে শের ভাও কিনেন না কিভাবে কিনেন?
আমরা জারকিন পাবো
এই দুধ দিয়ে কি কি বানান আপনারা?
এই দুধ দিয়ে দই বানাই, মাঠা বানাই, গোল বানাই।
মাঠা কত করে বিক্রি করেন?
মাঠা 100 টাকা লিটার বেশি।
আর দই
দই আপনার 300 টাকা কুটি।
আর মিষ্টি?
না, মিষ্টি হয় না ভাইয়া, না।
মিষ্টি বানান না। তাতে আপনারা ঘোল কি পরিমাণ বিক্রি করেন?
বেশি 30-40 মন বেশি ভাই।
আপনারা কি পার্সেল দেন? মানে দেশে বিভিন্ন জায়গায়
হ্যাঁ, যে চালিয়ে পার্সেল দেয় আমরা পার্সেল।
পার্সেল পাঠায় দেন। তো এখানে এই যে দুধগুলা জাল করতেছেন এগুলো দিয়ে কি বানাবেন?
এটা গোল হবে, এটা মাঠা হবে।
এই দুধটা তো আমরা দেখতে পাচ্ছি একটু লাল, আর এগুলো মানে সাদা, এটা লাল হওয়ার কারণ কি?
এটা আপনার মনে করেন যে এটা একটু খাই ছোটা দিতে হয়।
এটাতে একটু ছোড়া দিতে হয়।
হ্যাঁ, এটা শুধু দুধ থাকে।
আর এগুলা তার মানে যে মানে এটা হচ্ছে লাল ঘোল হবে আর এটা সাদা ঘোল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি একটু দেখাই আপনাদেরকে যে এটা হচ্ছে আমরা কারখানাতে ঢুকছি ওনাদের। এটা দেখেন মানে হচ্ছে বড় বড় চুলা রয়েছে এবং সেই সাথে কিন্তু আমি একটু দেখাই আপনাদেরকে, এখানে পাতিল দেখেন, বেশ কিছু পাতিল আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু দুধ তারা আসলে এভাবে ওখান থেকে জাল করে এনে তারপরে কিন্তু এখানে দেখেন যে পাতিলের মধ্যে যে মানে ছানার মানে আপনার বিভিন্ন মানে প্রসেস আছে, সেই প্রসেসের পরে কিন্তু আসলে ঘোলটা বানানো হয়। আর এটা হচ্ছে একটা কারখানার একটা রুম। আর এদিকে হচ্ছে মানে ওনাদের যে জাল করার যে জায়গা, সে জায়গাটা। আর আমি আপনাদেরকে একটু এখন দেখাবো যে এখানে তারা যে দইটা বানায়, দইটা কিভাবে বানায় সেটাই আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আপনি একটু আসেন।
দেখেন এই দুধ থেকে কিন্তু আবার দইও হয়। এই যে দই তারা ওই দুধটা জাল করার পরে এখানে কিন্তু তারা আসলে দইয়ের খুঁটিতে বসাইছে। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফরিদুল ইসলাম।
ফরিদুল ইসলাম। এটা কিভাবে বানান দুধটা জাল করার পরে কিভাবে বানান?
দুধটা প্রথমে দূর দূরান্ত থেকে আসে, ওখান থেকে আমরা দুধটা সংগ্রহ করি।
আচ্ছা,
সংগ্রহ করে দুধটা জালে তুলে দেই। জালে তুলে দিলে ধরেন যে 100 ছোটা দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে এটা জাল করা হয় আর কি।
আচ্ছা, এই যে এই খুঁটিগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলা মানে কতটুকু করে আছে, কতটুকু করে আছে এখানে?
এখানে খুঁটি সহ 2 কেজি, মানে খুঁটির পরিমাণ ভাবে, মানে খুঁটি ওয়েট, মানে খুঁটি বা হলো 300 টাকা। মানে এটা হ্যাঁ,
আচ্ছা, মানে এটা পার খুঁটি হচ্ছে 300 টাকা। তাতে আপনাদের বেচা বিক্রি কেমন হয়?
বেচা বিক্রি ভালোই হয়।
আমরা আপনাদেরকে ওই দিকে একটু দেখাবো। আমরা এখানে তাদের আসলে আর কি কি আছে আমরা একটু দেখি। তো এই দেখেন এখানে কিন্তু তাদের আরেকটা মানে প্রসেসিংয়ের জায়গা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এখানেও কিন্তু বেশ কিছু সসপ্যান রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে এখানেও সসপ্যানগুলোতে তারা দুধ কিন্তু জাল দিচ্ছে আসলে দই অথবা মাঠা ঘোল বানানোর জন্য। এবং এই দেখেন এখানে, আচ্ছা এই যে আপনার এই যে দই বা ঘোল আপনারা কেমন বিক্রি করেন?
ভালোই 30-40 মন।
30-40 মণ।
হ্যাঁ, প্রতিদিনই, প্রতিদিনই কিনতে হয়,
আপনারা দুধ কি প্রতিদিনই কিনেন? প্রতিদিনই কিনতে হয়। তাতে প্রতিদিন কতটুকু করে দুধ কিনতে হয়?
তাও 30 মন।
30 মণ। আপনাদের দুধের কেজি কত করে যায় এখানে?
এখানে 60 টাকা।
60 টাকা করে কেজি না? আচ্ছা, তো দেখেন ভিউয়ার্স, এই দেখেন এটাই হচ্ছে টোটাল কারখানাটা আমি দেখাই আপনাদেরকে। দেখেন অনেক বড় বড় সসপ্যান, এবং এখান থেকে কিন্তু দুধ জাল করে আবার পাতিলে রাখা হয়, ঠান্ডা করা হয়। ঠান্ডা করার পরে এটা আপনার বিভিন্ন ঘোল বা মাঠা আসলে তারা বিভিন্ন কিছু বানায়। তো আমরা একটু সম্মুখে দেখাবো আপনাদেরকে, একটু সম্মুখে দেখাবো, চলেন। আসলে দুধ কেনার পরে যে তাদের যে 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 এই ডামগুলাতে কিন্তু কাঁচা দুধ রাখা হয়। ফার্স্টে যখন গ্রাম থেকে কিনে নিয়ে আসে দুধগুলা, তখন কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি যে ডাম, এই ডামের মধ্যে কিন্তু আসলে দুধ রাখা হয়। তো তারপরে কিন্তু আসলে সেগুলো জাল করা হয়। তো আমরা একটু সম্মুখে যাব। আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি, দেখতে পাচ্ছেন যে solop দই ঘর, এটা কিন্তু সিরাজগঞ্জে মানে হচ্ছে শাহজাদপুর Ullapara অবস্থিত। এখানে কিন্তু একটা রেল লাইন আমরা দেখতে পাচ্ছি, সেই রেল লাইনের পাশেই কিন্তু আসলে রেল লাইনের পশ্চিম পাশে এই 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 solop দই ঘরটা। এবং আমরা যেটা দেখাইলাম আর কি, তো এটার মানে পিছনের কারখানাটা দেখাইছি। এখন আমরা একটু মালিকের সাথে কথা বলবো যে আসলে তারা কিভাবে বিক্রি করে বা হচ্ছে কি কি আছে। চলেন আমরা একটু যাই। ভাই গ্লাস কত করে বিক্রি করেন?
মাঠা 30, ঘোল 25।
মাঠা 30, ঘোল 25। আর বোতলের গুলা কত করে? ওই যে বোতল দেখতে পাচ্ছি আমরা।
1 লিটার 100 ঘোল আর মাঠা 1 লিটার 120 টাকা।
আচ্ছা, এটা যদি আমরা দূরে নিয়ে যাই নষ্ট হবে কি?
না, এটা 8-10 ঘন্টা রাখতে পারবেন।
8-10 ঘন্টা রাখা যাবে না? আচ্ছা, আমরা একটু মালিক সাহেবের সাথে কথা বলবো যে আসলে মানে তিনি কি কি রাখে এখানে। ভাই আসসালামু আলাইকুম। উনি হচ্ছে খালেক ভাই, আমাদের এই solop দই ঘরের মালিক। তো ভাইয়ের সাথে একটু কথা বলবো যে আসলে আপনারা কি কি বিক্রি করেন এবং আপনাদের মূলত মানে মাঠা দইটাই মেন কিনা বা নাকি অন্য কোনো কিছু আছে, আমাদের একটু বলেন আপনি।
যে আমাদের ব্যবসা প্রধানত ব্যবসা ঘোল এবং মাঠা, ঘি, দই, এগুলো আমরা বানাই, মাখন, আর আমাদের এখানে অনেক লোকের দেখতে পাচ্ছেন, অনেক লোকজনের সমাগম।
আচ্ছা
ওনারা সবাই এই ভালো ঘোল, ভালো দই, ভালো মাঠা এবং ঘি নেওয়ার জন্য সবাই যে ভিড় জমাইছে। তা আপনারা আমাদের দোকানে আসেন। আমাদের দোকানটা solop rail station.
আচ্ছা, আমি তো জানতাম যে এখানে নাকি solop নামের এক লোক থাকতো, তার ঘোলটা নাকি জনপ্রিয়, এটা কি আপনার দাদা?
এটা ছিল আমার দাদা, হ্যাঁ, মৃত সাদেক আলী খান।
আচ্ছা আচ্ছা, মানে তার নামে মূলত মানে solop ঘোলের মানে ইয়ে।
হ্যাঁ, মূলত ঘোলের প্রতিষ্ঠাতা সলপের মধ্যে সেই একজন ব্যক্তি, সে মারা গেছে। তো তার নাম হলো গা মৃত সাদেক আলী খান।
আচ্ছা, তো আমরা দেখতে পারলাম যে পিছনে অনেকগুলা মানে বড় বড় সসপ্যানের মধ্যে আপনারা দুধ রাখছেন, এই দুধগুলা কোত্থেকে কিনেন?
এই দুধগুলো পাবনা থেকে আসে, সাজাদপুর, তারপরে পাবনা, ফরিদপুর, বিভিন্ন জায়গা থেকে আসে।
এগুলা বিভিন্ন দেশি গরুর দুধ।
সবগুলোই দেশি গরুর দুধ।
তো মূলত আপনারা ওই মাঠাটাই আপনাদের মেন, তাই না? মাঠা আর গোল, এই জিনিসটাই মেন।
মাঠা এবং ঘোল, এই দুটাই এলিগা আমাদের সবচাইতে মানে
তো আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলে দেন যে কিভাবে আসবে তারা, যদি কেউ আসে টাঙ্গাইল থেকে বা ঢাকা, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিভাবে আসবে আপনাদের এখানে?
আপনারা বাংলাদেশের যে প্রান্তে থেকে আসেন, আগে আমাদের ঠিকানা হলো ullapara থানা, solop স্টেশন বাজার।
আচ্ছা
এখানে রেল লাইন আছে, রেলের পাশেই আমাদের দোকান অবস্থিত। এখানে আপনারা আসলেই এক নামে চিনতে পারবেন, মোহাম্মদ আব্দুল খালেক খান, solop দইঘর।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো আপনারা দেখতে পাচ্ছিলেন যে আমরা আসলে সিরাজগঞ্জ solop দইঘর থেকে আমরা নিজেরাও খাইলাম, খুবই সুস্বাদু খাবার। তো আপনারা আসবেন, সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।